আসসালামু আলাইকুম। ডাব্লিউ এইচ কোথায় ও উচ্চারিত হয়, কোথায় হ উচ্চারিত হয়, আসুন পুরো বিষয়টি জেনে নেই এই ভিডিওর মাধ্যমে। আজকের এই ভিডিও লেকচারটি Khan method pronunciation and reading skill এই বই থেকে না হলো। আপনার যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, আপনাকে প্রনাউন্সিয়েশনের ওপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই এই বইটি আপনার জন্য। তাই আসুন আজকে আমরা শিখব ডাব্লিউ এইচ দিয়ে কোথায় ও উচ্চারিত হয়, আবার ডাব্লিউ এইচ কোথায় হ উচ্চারিত হয়। ওয়ার্ড এর প্রথমে ডাব্লিউ এইচ থাকলে ব্রিটিশ উচ্চারণে ও উচ্চারিত হয় এবং আমেরিকানের উচ্চারণে হ হয়। তবে ডাব্লিউ এইচ এর পরে যদি ও থাকে তাহলে হো উচ্চারিত হবে। সোর্স বাংলা একাডেমি। এখন আসেন আপনাদেরকে জানিয়ে রাখি, ডাব্লিউ এইচ এ সবসময় ও উচ্চারিত ব্রিটিশ উচ্চারণ এবং আমেরিকান উচ্চারণ। কারণ হলো সেটা ফোনেটিক্স উচ্চারণে গিয়ে দেখবেন যে সবসময় ডাব্লিউ এইচ এ ও উচ্চারিত হয়। তবে আমাদের বাংলা একাডেমির ডিকশনারিতে ডাব্লিউ এইচ এ হ উচ্চারিত হয়, আবার ও উচ্চারিত হয় এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের মধ্যে ম্যাক্সিমামই মানুষ হয়েনটাকে অয়েন না বলে হয়নি বলা বলে থাকে। তাহলে আমরা সঠিক উচ্চারণটা ভালো করে জেনে নেব। আমরা দুটো উচ্চারণে করব, যেমন W H E N অয়েন অয়েন, আবার ডাব্লিউ ই এন এটা উচ্চারণটা এইভাবে হবে অয়েন অয়েন, আবার হয়েন, যেহেতু হয়েন শব্দটা প্রচলিত সেটাও আমরা উচ্চারণ করব। তারপর অয়ার অয়ার, আবার where where where, Y why, W H Y Y why why why, what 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 what, which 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 which. তারপর হো হো সবসময় এইচ ইউ হো এরকম উচ্চারিত হবে। হো এবার, তারপর আসেন whoever, home home, whose whose, whence আবার whence whence whence, while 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 while. যেহেতু ওয়াইল সঠিক উচ্চারণ, এখানে আপনি হোয়াইলও বলতে পারেন যেহেতু প্রচলিত উচ্চারণ। তারপরে হল হল এভাবে হবে। এখন আসেন এই পাশ থেকে আমরা হুইসল হুইসল, তারপরে হয়ে ওয়েট ওয়েট আবার হোয়েট, তারপরে ওয়ে ওয়ে আবার হয়ে, তারপরে will wheel will wheel, এখানে ও উচ্চারিত হলো। হোয়েমজি হয়ে ওএমজি হোয়েমজি ওএমজি হোয়েমজি, তারপর white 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 দুটো উচ্চারণ হয়। তারপরে whisper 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 whisper, weather হোয়েদার, এইভাবে আপনি সবগুলো উচ্চারণ করবেন। তারপর এইভাবে এইভাবে আপনাকে খেয়াল করতে হবে ডাব্লিউ এইচ এ ও উচ্চারিত হয় ম্যাক্সিমাম সকল ক্ষেত্রেই। এখন ব্রিটিশ এবং আমেরিকান উচ্চারণে বা ফোনেটিক্সে সবসময় ও উচ্চারিত হয়, তবে আমেরিকানে হ উচ্চারিত হয়, আবার ও উচ্চারিত হয়। তাহলে আপনারা দুইটা উচ্চারণে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তবে আমি বলবো যেহেতু ফোনেটিক্সে ও উচ্চারিত হয়, ওটা বেশি উচ্চারণ করবেন। এখন আসেন আরও কিছু শব্দ আমরা এখান থেকে শিখব, যেমন ওট এবার, ওট এবার বা what ever, আবার ওট সো এভার, ওট স এভার, আবার what so ever বা what so ever, when ever, when ever, when so ever, when so ever, তারপর ওয়ে ওয়ে এভার, ওয়ের এভার, আবার হোয়ার এভার। এইভাবে আপনি সবগুলো উচ্চারণ প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। এইভাবে প্র্যাকটিস করতে করতে আপনি দ্রুত এগিয়ে যাবেন। ভালো থাকুন, thank you very much. পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানানো হলো।